বন্ধুরা, একটি mobile কেন ডেড হয় এবং মোবাইলগুলো ডেড হলে আমাদের কোন কোন সেকশনে কাজ করতে হবে, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসগুলো আমরা দেখব এই ভিডিওতে। বন্ধুরা, একটি mobile ডেড হওয়ার কারণগুলো কি এবং ডেড হলে কিভাবে আমরা স্টেপ বাই স্টেপ repair করব। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, একটি mobile ডেড হলে আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ repair করব এবং কিভাবে কাজগুলো সম্পূর্ণ করব স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, অবশ্যই বিগিনার টেকনিশিয়ান যারা আছেন, মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে স্টেপ বাই স্টেপ আপনারা কাজগুলো শিখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ডেড মোবাইলের বেসিক পার্ট সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ আমি ডেড মোবাইল নিয়ে অনেকগুলো part part by part video বানাবো এবং তার মধ্যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বেসিক ভিডিও, ডেড মোবাইল কিভাবে repair করতে হয় এবং ডেড মোবাইল কি কি কারণে ডেড হয়। ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে আমাদের mobile কি কি কারণে ডেড হতে পারে। দেখুন বন্ধুরা, mobile কিন্তু আমাদের অনেক কারণে ডেড হতে পারে। তার মধ্যে একটি কারণ হচ্ছে mobile পানিতে পড়া। অর্থাৎ কোনো mobile যদি পানিতে পড়ে যায়, পানিতে পড়ার কারণে মোবাইলটি বিভিন্ন পার্টসে আমাদের শর্ট হয়ে থাকে, সেই কারণে কিন্তু আমাদের মোবাইলটি ডেড হতে পারে। অর্থাৎ পানিতে পড়ার সাথে সাথে আমাদের মোবাইলের অনেকগুলো পার্টসে নেগেটিভ এবং পজিটিভের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় এবং শর্ট সার্কিট হয়, সে কারণে কিন্তু আমাদের মোবাইলগুলো খুব ইজি ডেড হয়ে যায়। তো বন্ধুরা, দুই নম্বর কারণ হচ্ছে চার্জিং ডেড। অর্থাৎ চার্জে লাগানো হয়েছে কিন্তু চার্জ চার্জে লাগানো অবস্থায় মোবাইলটি ডেড হয়ে যাওয়া। অর্থাৎ বন্ধুরা, মোবাইলটি কোনো এক কাস্টমার যদি চার্জে লাগায়, কাস্টমার বলবে মোবাইলটি চার্জে লাগানোর পর পরে ডেড হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের সম্পূর্ণ চার্জিং সেকশন দায়ী থাকতে পারে, আমরা সম্পূর্ণ চার্জিং সেকশন চেকিং করতে হবে। বন্ধুরা, তিন নম্বর কারণ হচ্ছে হাত থেকে পড়া mobile. অর্থাৎ কোনো একটা mobile যদি আছাড় মারা হয় অথবা হাত থেকে পড়ে যায়, সে কারণেও কিন্তু mobile ডেড হতে পারে। বন্ধুরা, ডেড মোবাইল repair করার আগে সম্পূর্ণ বিস্তারিত জানতে হবে কাস্টমারের কাছ থেকে, অর্থাৎ কাস্টমারকে জিজ্ঞাসা করতে হবে যে মোবাইলটি কেন ডেড হয়েছে। তো সেই বিষয়ের উপর আমরা স্টেপ বাই স্টেপ মোবাইলগুলো repair করতে হবে। তো বন্ধুরা দেখুন, তারপরে হচ্ছে আমাদের সফটওয়্যার ডেড। অর্থাৎ কোনো কারণে যদি মোবাইলে ফ্ল্যাশ মিসিং হয়ে যায় অথবা কোনো কারণে যদি ফ্ল্যাশ ফাইল ভুল ফ্ল্যাশ ফাইল দিয়ে মোবাইলটি ফ্ল্যাশ করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু মোবাইলটি ডেড হতে পারে। তো সেক্ষেত্রে আমরা মোবাইলগুলো ফ্ল্যাশ করতে হবে যদি আমাদের সফটওয়্যার ডেড হয়ে থাকে।
তো বন্ধুরা, তারপরে হচ্ছে কোনো কারণ ছাড়াই অটোমেটিক ডেড হয়ে যাওয়া, অর্থাৎ কোনো কারণ ছাড়াই মোবাইলটি যদি অটোমেটিক ডেড হয়ে যায় সেটি কিন্তু আমাদের সফটওয়্যার ডেডের আওতায় পড়ে। তো বন্ধুরা, এই স্টেপগুলো আমাদের প্রত্যেকটি স্টেপে কোন কোন প্রসেসগুলো ফলো করতে হবে আমি প্রত্যেকটি স্টেপ আলোচনা করব ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা দেখুন, তারপরে স্টেপ হচ্ছে আমাদের নাম্বার ওয়ান, পানিতে পড়া mobile, অর্থাৎ পানিতে পড়া mobile আমাদের কোন কোন জায়গা থেকে শর্ট হতে পারে এবং কোন কোন জায়গা থেকে আমাদের ডেড হতে পারে। বন্ধুরা দেখুন, পানিতে পড়া mobile সর্বপ্রথম আমাদের ফুল শর্ট হয়ে থাকে, অর্থাৎ ফুল শর্ট ডেড হয়ে থাকে। বন্ধুরা, ফুল শর্ট যদি হয় সেক্ষেত্রে আমাদের মোবাইলটি চালু হবে না, সরাসরি ডেড হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা ফুল শর্ট চেকিং করতে হবে। বন্ধুরা, দুই নম্বর হচ্ছে আমাদের হাফ শর্ট হতে পারে, অর্থাৎ পানিতে পড়া মোবাইলগুলো আমাদের হাফ শর্ট হলে মোবাইলটি গরম হয়ে যাবে, অতিরিক্ত চার্জ দ্রুত চলে যাবে। বন্ধুরা দেখুন, তারপরে হচ্ছে আমাদের ফুল শর্ট। ফুল শর্ট আমাদের কোন কোন সেকশন থেকে হতে পারে। দেখুন, ফুল শর্ট হতে পারে আমাদের নন ফুলার ক্যাপ, অর্থাৎ নন ফুলার ক্যাপাসিটর থেকে, অর্থাৎ যে ক্যাপাসিটরগুলো পজিটিভ এবং নেগেটিভের মাঝামাঝি অবস্থান করে সেই ক্যাপাসিটরগুলো আমাদের চেকিং করতে হবে। প্রত্যেকটি ক্যাপাসিটর চেকিং করে দেখতে হবে আমাদের কোন ক্যাপাসিটরটি শর্ট রয়েছে। বন্ধুরা, তারপরে আমাদের শর্ট হতে পারে ডায়োড থেকে, লাইট আইসি থেকে, তারপরে হতে পারে আমাদের power I C, C P U I C, audio I C এবং ইএমএমসি আইসি অথবা চার্জিং আইসি থেকে। অর্থাৎ যে যে জায়গাগুলো আমাদের নেগেটিভ এবং পজিটিভ ব্যবহার করা হয় সম্পূর্ণ জায়গাগুলোতে আমাদের ফুল শর্ট চেকিং করতে হবে। বন্ধুরা, তারপরে হচ্ছে আমাদের চার্জিং ডেড কি কি চেকিং করতে হবে, অর্থাৎ চার্জে লাগানোর সাথে সাথে মোবাইলটি ডেড হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কোন কোন জিনিসগুলো চেকিং করতে হবে। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমাদের চেকিং করতে হবে চার্জিং পোর্ট, অর্থাৎ কোনো কারণে চার্জিং পোর্ট শর্ট রয়েছে কিনা সেটি চেকিং করতে হবে। যদি বন্ধুরা চার্জিং পোর্ট শর্ট হয়ে থাকে সেক্ষেত্রে মোবাইলটি নেগেটিভ পজিটিভ একসাথে হয়ে থাকে, এই কারণে আমাদের মোবাইলটি ডেড অবস্থায় চলে যায়। তো বন্ধুরা, তারপরে আমাদের চেকিং করতে হবে চার্জিং আইসি, অর্থাৎ চার্জিং আইসি যদি কোনো কারণে খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে অনেকগুলো mobile চালু হবে না, কেননা চার্জিং আইসির মাধ্যমে মোবাইলগুলো অনেক mobile আমাদের চালু হয়ে থাকে। সরাসরি চার্জিং আইসি যদি আমাদের ভোল্টেজ প্রদান করে সেক্ষেত্রে আমাদের মোবাইলগুলো চালু হয়। তো বন্ধুরা, চার্জিং আইসি চেকিং করতে হবে। তারপরে আমাদের চেকিং করতে হবে বিপিএস কয়েল, অর্থাৎ চার্জিং আইসি যে কয়েলের মাধ্যমে আমাদের ভোল্টেজ আউটপুট করে সেই কয়েলটি ভালো আছে কিনা সেটি চেকিং করতে হবে। কেননা কয়েলটি যদি আমাদের খারাপ থাকে, অর্থাৎ বিপিএস কয়েলটি যদি আমাদের খারাপ থাকে সেক্ষেত্রে ভোল্টেজ আউটপুট হবে না, মোবাইলগুলো চালু হবে না। তো বন্ধুরা, তারপরে হচ্ছে আমাদের বুট ক্যাপ, অবশ্যই বুট ক্যাপ আমাদের চেকিং করতে হবে। বুট ক্যাপে বন্ধুরা এক পাশে যদি আমাদের ফোর ভোল্ট হয় সেক্ষেত্রে অপর প্রান্তে আমাদের এইট ভোল্ট পাওয়া যাবে এবং এক পাশে যদি আমাদের এইট ভোল্ট হয় সেক্ষেত্রে অপর প্রান্তে আমাদের ষোলো ভোল্ট পাওয়া যাবে। তো অবশ্যই আমাদের বুট ক্যাপগুলো চেকিং করতে হবে ডেড মোবাইলের ক্ষেত্রে। তো বন্ধুরা, তারপরে হচ্ছে আমাদের হাত থেকে পড়ে যাওয়া mobile, অর্থাৎ হাত থেকে পড়ে mobile কেন ডেড হয়। বন্ধুরা, হাত থেকে mobile পড়ে ডেড হয়ে যাওয়ার কারণ হচ্ছে কোনো আইসি বা পার্টস খুলে যাওয়া, অর্থাৎ মোবাইলটি আছাড় মারা হয়েছে, সেই আছাড়ের কারণে কিন্তু মোবাইলের ভিতরে অনেক পার্টস খুলে যায়। অর্থাৎ যদি চার্জিং আইসি খুলে যায় বা চার্জিং আইসির পাশে বিপিএস কয়েল খুলে যায়, সেক্ষেত্রে আমাদের mobile চালু হবে না। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম চার্জিং আইসি, তারপরে বিপিএস কয়েল, তিন নম্বরে আমাদের পাওয়ার আইসি, সিপিইউ আইসি এবং ইএমএমসি আইসি। অর্থাৎ কোনো একটি আইসি যদি আমাদের খুলে যায় অথবা আছাড় মারার কারণে যদি কোনো একটা আইসি থেকে আমাদের বলগুলো মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের মোবাইলটি ডেড কন্ডিশনে চলে যাবে। সেক্ষেত্রে আমরা স্টেপ বাই স্টেপ মোবাইলগুলো repair করতে হবে। তো বন্ধুরা, তারপরে আলোচনা হচ্ছে আমাদের সফটওয়্যার ডেড, অর্থাৎ সফটওয়্যার ডেড হলে আমরা mobile স্টেপ বাই স্টেপ কীভাবে repair করতে হবে। বন্ধুরা, mobile সফটওয়্যার ডেড কেন হয়? বন্ধুরা, একটি mobile সাধারণত সফটওয়্যার যদি আমাদের আপডেট না করা হয় সে কারণে সফটওয়্যার মিসিং হয়ে যেতে পারে, সে তার কারণে কিন্তু mobile ডেড হয়ে যেতে পারে। অথবা mobile দেখুন flash file missing, flash file missing, হঠাৎ করে mobile থেকে ফ্ল্যাশ ফাইল মিসিং হয়ে যাওয়ায় মোবাইলটি ডেড হয়ে যায়। দুই নম্বর কারণ হচ্ছে আমাদের ভুল ফ্ল্যাশ ফাইল দিয়ে ফ্ল্যাশ করা হয়, অর্থাৎ বন্ধুরা মোবাইলটি কোনো কারণে হ্যাং অবস্থায় আছে বা কোনো একটা লোগো অবস্থায় দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে কোনো একটা টেকনিশিয়ানের কাছে মোবাইলটি নিয়ে যাওয়ার পরে যদি টেকনিশিয়ান বাইটি মোবাইলটি ভুল ফ্ল্যাশ ফাইল দিয়ে, বন্ধুরা সেক্ষেত্রে যদি মোবাইলটি ভুল ফ্ল্যাশ ফাইল দিয়ে ফ্ল্যাশ করা হয় সেক্ষেত্রে কিন্তু মোবাইলটি ডেড হয়ে যেতে পারে। কেননা যদি মোবাইলটি ভার্সন না মিলে এবং মডেল না মিলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মোবাইলটি ডেড হয়ে যেতে পারে। অন্যথায় আমাদের স্যামসাং মোবাইলের ক্ষেত্রে যদি বাইনারি ভার্সন না মিলে সেক্ষেত্রেও কিন্তু মোবাইলটি ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, তিন নম্বর কারণ হচ্ছে আপডেট দেওয়ার পর mobile ডেড, অর্থাৎ কোনো একটা কাস্টমার বাই মোবাইলটিতে দেখেছে আপডেট আসছে, তো আপডেট আসার পর পর মোবাইলটি আপডেট দেওয়া হয়েছে, কিন্তু সে তারপর মোবাইলটি ডেড, অর্থাৎ মোবাইলটি আর চালু হচ্ছে না। তো বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু কিছু মোবাইলের ক্ষেত্রে এরকম আপডেট দেওয়ার পরে ডেড হয়ে যায়, অর্থাৎ মোবাইলটি সিপিইউ আইসি বা ইএমএমসি আইসি থেকে আমাদের কিছু কিছু বল অতিরিক্ত হিটের কারণে মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে সেই কারণে কিন্তু আমাদের এই মোবাইলগুলো আপডেট দেওয়ার পরে ডেড হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের আইসি রিবোলিংয়ের কাজ করতে হবে, অথবা অন্যথায় যদি কাজ না হয় সেক্ষেত্রে মোবাইলটি ফ্লাশ করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল আমাদের বেসিক পার্ট এবং সামনে যে পার্টগুলো আসবে সেই পার্টগুলোতে আমি আপনাদের সামনে কোন কোন বিষয়গুলো আলোচনা করব।
বন্ধুরা, সামনে যে পার্টগুলো আসবে সেই পার্টগুলোতে আমি আলোচনা করব চার্জিং আইসিতে আমাদের কোন কোন ভোল্টেজ চেকিং করতে হবে এবং পাওয়ার আইসি পাওয়ার আইসির ভিতরে আমাদের কোন কোন ভোল্টেজ চেকিং করলে আমাদের পাওয়ার আইসি ওকে থাকবে এবং সিপিইউ আইসির ভিতরে কোন কোন ভোল্টেজগুলো চেকিং করতে হবে, তারপরে ইএমএমসি আইসি ভোল্টেজ কোন কোন ভোল্টেজ চেকিং করতে হবে এবং ইএমএমসি repair কেন করতে হয়, ইএমএমসি প্রোগ্রামিং কেন করতে হয়, কেন এগুলো চেঞ্জ করতে হয় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, তারপরে আমরা আলোচনা করব সিঙ্গেল পাওয়ার আইসি নিয়ে, অর্থাৎ সিঙ্গেল পাওয়ার আইসির কোন কোন ভোল্টেজগুলো আমাদের চেকিং করতে হবে, ডাবল পাওয়ার আইসি কোন কোন ভোল্টেজগুলো আমাদের চেকিং করতে হবে এবং MediaTek boot sequence, Qualcomm boot sequence এবং আলোচনা করব আমি এক্সাইনোস বুট সিকোয়েন্স। বন্ধুরা, এক্সাইনোস মূলত স্যামসাং সিপিইউকে এক্সাইনোস বলা হয়। তো বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে সামনের ভিডিওগুলোতে আলোচনা করব। অবশ্যই বিগিনার টেকনিশিয়ানরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।